yuvraj singh বনাম tino best, মাঠে যেন ঝলসে উঠল আগুন। আন্তর্জাতিক মাস্টার্স লিগের ফাইনাল বলে কথা। ভারতের সব কিংবদন্তিরা আছেন, মাঠে উত্তাপ তো ছড়াবেই। কেউ যদি ভেবে থাকেন এই ম্যাচটা নিছকই বিনোদনের জন্য, তবে ভুল ভাঙানোর সময় এসে গেছে। তেরোতম ওভারে বেস্টের বোলিং, বারো রান গিয়েছে। ambati rayudu টানা দুই বলে বাউন্ডারি হাঁকিয়েছেন, আর তাতেই যেন আগুনে ঘি পড়ল। বেস্ট, যিনি বরাবরই একটু রাগী মেজাজের জন্য পরিচিত, মাঠের বাইরেও তার ঘটনা রটনা কম নয়। একটু আগেই সচিনকে আউট করে বেশ উজ্জীবিত ছিলেন। তার সামনে দাঁড়িয়ে যুবরাজও পিছু হটলেন না এক চুলো। থামবেনই বা কেন? yuvraj singh নিজেও তো পাঞ্জাবের বাঘ। ভারতকে দুই ফরম্যাটে দুটো ভিন্ন বিশ্বকাপের ট্রফি জিতিয়েছেন। তিনি লেগে গেলেন বেস্টের সাথে, সামলাতে পারলেন না নিজেকে। দুই তারকা একদম মুখোমুখি, তর্ক যেন ছড়িয়ে পড়বে গোটা মাঠে। ঠিক তখনই ঢাল হয়ে এলেন ব্রায়ান লারা, পাশে যোগ দিলেন আম্পায়াররাও। বড় একটা হাতাহাতি থেকে নীরবতা নেমে এলো রায়পুরে।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
ওয়েস্ট ইন্ডিজের করা একশো সাতচল্লিশ রানের জবাবে তেরো ওভার শেষে ভারতের সংগ্রহ তখন দুই উইকেটে একশো চোদ্দ। জয়ের জন্য তখন দরকার মাত্র পঁয়ত্রিশ রান বিয়াল্লিশ বলে। তবে উত্তেজনার পারদ উঠতে উঠতে যেন ততক্ষণে ভারতের পক্ষেই চলে গেছে। যুবরাজ ছিলেন শেষ অবধি। সতেরো বল বাকি থাকতে শিরোপা নিশ্চিত করে ভারত, জিতে যায় ছয় উইকেটে। জয়সূচক রান আসে স্টুয়ার্ট বিনির ব্যাট থেকে। সতেরোতম ওভারে সুলিমান বেনকে জোড়া ছক্কা হাঁকিয়ে তিনি ব্যবধান কমিয়ে আনেন। এরপর আঠারোতম ওভারের প্রথম বলেই আনেন জয়সূচক রান। তবে ভারতের ইনিংসের ভিত্তি গড়ে দেন ambati rayudu. তার হাফ সেঞ্চুরিতে আরেকটা বিশ্বসেরার শিরোপা নিশ্চিত হল ভারতের। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।